বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন আমার ভাই ও বোনেরা? আপনাদের জন্য নিয়ে এলাম পাকিস্তান থেকে অরিজিনাল অথেন্টিক লোন। এই সামারে যে আপনাদেরকে অনেক স্বস্তি দেবে। এখন আপনি যে সাইডটি দিবেন সেটা হচ্ছে ফ্রন্ট সাইড। এইটা সামনে নিক পোর্শন থেকে শুরু করে দামান পোর্শন পর্যন্ত প্রিন্ট ওয়ার্ক করা আছে এবং নিক পোর্শনে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। আপনাদের সুবিধার্থে আমরা বলে রাখি, আমরা কিন্তু ওয়ার্ল্ড ওয়াইড কাজ করে। এই ড্রেসটির কালার কম্বিনেশন দেখুন, সাদা এবং ব্লু, যা অনেক সুন্দর লাগছে।
এই থাকি।
আর হ্যাঁ, সব জায়গায় কিন্তু আপনি এটি অতি সহজে ক্যারি করতে পারেন। অফিস বলেন, ভার্সিটিতে বলেন, সব জায়গাতে খুবই আপনাকে আরামদায়ক ফিল দিবে। সাইড পোর্শনে কিন্তু একটা আপনাকে প্যানেল লুক দিবে। আর হ্যাঁ, আমরা কিন্তু পাকিস্তানে এক্সপোর্ট এবং ইম্পোর্ট করে থাকি। আপনারা আমাদের ওয়েবসাইট ঘুরে আসতে পারবেন। আমাদের ওয়েবসাইটের ঠিকানা হচ্ছে www.sumaiyafashionworld.com। এইটার সাথে পেয়ে যাচ্ছেন দোপাট্টা। দোপাট্টা কিন্তু অনেক বড়, যে কোনো জায়গায় ক্যারি করতে পারবেন, পুরো বডি আপনার কভার আপ দিবে। আপনার ওড়নার বর্ডারে কিন্তু ব্লু কালারের প্রিন্ট করা আছে। যারা হিজাবি আপু তাদের জন্য অনেক সুন্দর। আর হিজাবি আপুরা আপনারা পুরো বডি এটা কিন্তু কভার আপ করে নিতে পারবেন অনায়াসে। আপনাদের সুবিধার্থে আমরা বলে রাখি, আমাদের কিন্তু পাকিস্তানে দুটি ওয়্যার হাউস আছে। বিজনেসের যে কোনো সম্পর্কে জানতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর পায়জামাটি কিন্তু হোয়াইট কালারের আপনারা পেয়ে যাচ্ছেন। আপনারা আমাদের ফেসবুক পেজ এবং ওয়েবসাইট ভিজিট করে আপনারা আপনাদের পছন্দের প্রোডাক্টটি বেছে নিতে পারবেন, অথবা আমার সাথে কন্ট্যাক্ট করুন।